হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের ক্লাস টেনের যে আলো চ্যাপ্টারটা রয়েছে সেই আলো চ্যাপ্টার থেকে আজকে আমরা সাজেশান নিয়ে আলোচনা করবো, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য সাজেশান মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য। আগের ক্লাসে আমরা তাপের ঘটনাসমূহ যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা আমরা কমপ্লিট করে নিয়েছি। তো তোমরা যারা দেখোনি প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে আমরা আলোর যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারে আজকে আমরা এমসিকিউগুলো নিয়ে আলোচনা করবো, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য এমসিকিউগুলো। তো চলো দেখে নিই কোন কোন এমসিকিউগুলো একদম ইম্পর্টেন্ট। তো প্রথম যে এমসিকিউটা রয়েছে সেটা দেখো যে কি বলেছে যে একটি উত্তল আয়না গাড়িতে ব্যবহার হয় কারণ কি। ঠিক আছে, আমরা কি জানি যে গাড়িতে যে আয়নাটা ব্যবহার করা হয় সেটা কি উত্তল আয়না, তাই তো? তো সেই উত্তল আয়নাটা ব্যবহারের পিছনে কারণটা কি সেটা এখানে জানতে চেয়েছে। তো কারণটা কি এখানে দেখো অপশানগুলোর মধ্যে কোনটা হবে, ছোট আকারের প্রতিবিম্ব তৈরি করে না, এটা তো হবেই না, তাই তো? এর কোনো ফোকাস বিন্দু নেই, এটাও হবে না। এটি সমশীর্ষ ছোট প্রতিবিম্ব তৈরি করে, এটি পর্দায় প্রতিবিম্ব তৈরি করতে পারে, ঠিক আছে, এই পর্দাটা তো আসবেই না, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কি সি। কারণ কি আমরা যখনই আমরা আয়নাটা দেখি সেই আয়নাটাতে কি হয়, ছবিটা কি থাকে, সমশীর্ষ থাকে এবং তার সাথে কি হয় ছোট প্রতিবিম্ব তৈরি হয়, তাই তো? তাহলে এখানে আমাদের অপশান হয়ে গেল কি সি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে আমাদের সি হয়ে গেল কি আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের রাইট অ্যান্সার। কেন ব্যবহার করা হয় উত্তল আয়না? কারণ এটা সমশীর্ষ ছোট প্রতিবিম্ব তৈরি করে, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো যে মরীচিকার সৃষ্টি হয় আলোর কোন ঘটনার ফলে, ঠিক আছে, অর্থাৎ আলোর এই অপশানগুলোর মধ্যে কোনটা হবে সেটা আমাকে বার করতে হবে। তো মরুভূমির মরীচিকা তোমরা সবাই জানো যে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ফলে কি হয় সেটা সৃষ্টি হয়। তাহলে অপশানের মধ্যে কোনটা রয়েছে দেখো, বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ফলে কি হয় মরুভূমির মরীচিকা সৃষ্টি হয়। চলো পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেনটাতে কি বলেছে দেখো, দাঁতের ডাক্তাররা দাঁত পরীক্ষার জন্য কোন ধরনের দর্পণ ব্যবহার করেন? ঠিক আছে, তোমরা সবাই জানো যে দাঁত যখন চেক করে ডাক্তাররা তখন এক ধরনের দর্পণ ব্যবহার করে, সেই দর্পণটা কোন ধরনের দর্পণ? তো সেটা তোমরা সবাই জানো যে সেটা কি হচ্ছে অবতল দর্পণ, তাই তো? তাহলে এখানে দেখো কি কি অপশান রয়েছে, সমতল, অবতল, উত্তল, কোনোটিই নয়। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কি অবতল দর্পণ, কারণ ডাক্তাররা দাঁতের ডাক্তাররা কি ব্যবহার করে অবতল দর্পণ ব্যবহার করে, ঠিক আছে। চলো পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেনটাতে কি বলেছে দেখো, রামধনুর সাতটি বর্ণের মধ্যে কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি? ঠিক আছে, অর্থাৎ সবচেয়ে বেশি কোনটার তরঙ্গ দৈর্ঘ্য কার সবচেয়ে বেশি হয়? বেনিয়াসহ কলা, লাল আলোর কি হয় সব থেকে তরঙ্গ দৈর্ঘ্য বেশি হয়, তার জন্য কি লাল আলোটা বিপদ সংকেত হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো যে লেন্সের ক্ষমতার একক, লেন্সের ক্ষমতার একক মিটার, ওয়াট, ডায়াপ্টার, জুল, কোনটা হবে? লেন্সের ক্ষমতার এককটা কি তোমরা সবাই নিশ্চয়ই জানো যে সেটা কি হচ্ছে ডায়াপ্টার। তাহলে আমাদের সি হয়ে যাচ্ছে কি আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই।
এটাতে কি বলেছে দেখো, ছয় নম্বর কোশ্চেনটাতে অপটিক্যাল ফাইবারের কার্যপ্রণালী নির্ভরশীল, অর্থাৎ এই যে অপশানগুলোর মধ্যে কোনটা নির্ভর করে অপটিক্যাল ফাইবারের ক্ষেত্রে সেটা আমাকে বার করতে হবে, ঠিক আছে। তো অপটিক্যাল ফাইবারে কোন ধরনের কার্যপ্রণালী, মানে কোন কার্যপ্রণালীর ভিত্তিতে অপটিক্যাল ফাইবারটা কাজ করে সেটা এখানে জানতে চেয়েছে। তো প্রথম যে অপশানটা রয়েছে সেটা বলেছে যে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, বিচ্ছুরণ, ব্যতিচার না প্রতিসরণ, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কোনটা হবে রাইট অ্যান্সার? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে কি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। তাহলে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ফলে কি হচ্ছে, অপটিক্যাল ফাইবারটা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনকে কাজে লাগিয়ে অপটিক্যাল ফাইবারটা ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ অপটিক্যাল ফাইবারটা তৈরি করা হয়েছে কিসের সাহায্যে? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনটাকে কাজে লাগিয়ে। ক্লিয়ার হয়েছে? তাহলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের এ আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। অর্থাৎ আমাদের যে ফাইবারটা রয়েছে সেই ফাইবারে কী হয়, আলোটা এইভাবে যায় দিয়ে আবার রিফ্লেক্ট হয়ে এইভাবে আসে, অর্থাৎ অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়, যার কারণে কি হচ্ছে আমরা অপটিক্যাল ফাইবারটাতে আমরা যে আউটপুটটা পাচ্ছি সেটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছি, ঠিক আছে, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য। তাহলে চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, যে ক্যামেরায় প্রতিবিম্ব মূলত কোন ধরনের, অর্থাৎ অসদবিম্ব, সদবিম্ব, উভয়ই, কোনোটিই নয়। ক্যামেরাতে যে প্রতিবিম্বটা সৃষ্টি হয় সেটা কোন ধরনের হয়, সদবিম্ব হয়, তাই তো? তাহলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের বি হয়ে যাচ্ছে কি আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে বি হয়ে গেল কি আমাদের রাইট অ্যান্সার। চলো পরেরটা দেখে নিই। বিপদ সংকেত রূপে লাল আলো ব্যবহারের কারণ কি? লাল আলো কি একটু আগে দেখলাম আর একটা অপশানে কি ছিল যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, তাই তো? তাহলে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ার জন্য কি হচ্ছে এটি ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। অপশানগুলো একবার দেখে নিই। তরঙ্গ দৈর্ঘ্য কম, তরঙ্গ দৈর্ঘ্য বেশি, দেখতে ভালো লাগে, কোনোটিই নয়। তাহলে আমাদের অপশান অবশ্যই কী হবে, বি আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, যে ম্যাগনিফাইং গ্লাসের লেন্সটি কী ধরনের লেন্স, ঠিক আছে। অর্থাৎ ম্যাগনিফাইং যে গ্লাসের লেন্সটা হয় সেটা কোন ধরনের লেন্স সেটা এখানে জানতে চেয়েছে। উত্তল লেন্স, অবতল লেন্স, উত্তল অবতল উভয়ই, কোনোটিই নয়। তাহলে আমাদের কি হবে, কোন অপশানটা রাইট অ্যান্সার হবে? তাহলে আমাদের যে ম্যাগনিফাইং গ্লাস, সেই ম্যাগনিফাইং গ্লাসের মধ্যে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয় আমাদের ম্যাগনিফাইং গ্লাসের মধ্যে, একটুখানি ভিডিওটা পোজ করে তোমরা অ্যান্সারটা বলো। চলো পরেরটা দেখে নিই আমরা, তারপরে নয়টা আমরা অ্যান্সারটা বলছি। সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের ক্ষেত্রে দর্পণ থেকে বস্তুর দূরত্ব এবং দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্বের মধ্যে সম্পর্ক কী? ঠিক আছে, সমতল দর্পণে গঠিত কোনো একটা সমতল দর্পণ নিয়েছো, সেই সমতল দর্পণে যে প্রতিবিম্বটা গঠিত হচ্ছে এর ক্ষেত্রে দর্পণ থেকে বস্তুর দূরত্ব এবং দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্বের মধ্যে সম্পর্ক কী? কী হয়, দূরত্বটা সমান থাকে, তাই তো? উভয় দূরত্ব কী হয়, সমান থাকে। তাহলে আমাদের এ হয়ে যাচ্ছে কি রাইট অ্যান্সার। অপশানগুলো তবু একবার দেখে নেব। দর্পণ থেকে বস্তুর দূরত্ব তুলনামূলক বেশি, দর্পণ থেকে বস্তুর দূরত্ব তুলনামূলক কম, দর্পণের প্রকৃতির উপর নির্ভর করে। তাহলে এগুলো কোনোটাই হচ্ছে না।
কি হচ্ছে, উভয়ের দূরত্বটা কি হয়, সমান হয়, ঠিক আছে। অর্থাৎ প্রতিবিম্ব এবং বস্তুর দূরত্ব কি হয়, সেম সেম হয়। তাহলে নয়ের দাগের অ্যান্সারটা কি হবে বলো? নয়ের অ্যান্সারটা হয়ে যাচ্ছে কি আমাদের উত্তল লেন্স, ঠিক আছে। অর্থাৎ ম্যাগনিফাইং গ্লাসের লেন্সটি হলো কি উত্তল লেন্স। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। এটাতে কি বলেছে দেখো এগারো নম্বর কোশ্চেনটাতে, কোনো ব্যক্তির অল্প দৃষ্টি, যেটাকে আমরা কি বলছি মায়োপিয়া বলছি, এটি মানে এই যে ত্রুটিটা দূর করা যায় কিভাবে, ঠিক আছে। অর্থাৎ কোনো একটা ব্যক্তি রয়েছে তার মায়োপিয়া হয়েছে, ঠিক আছে, তো এই ত্রুটিটা দূর করা যায় কিভাবে এটা তোমাকে জানতে চেয়েছে। তাহলে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়, অ্যাকচুয়ালি কোন ধরনের লেন্স ব্যবহার করে এই যে অল্প দৃষ্টি বা স্বল্প দৃষ্টি এটাকে কিভাবে মানে কি ত্রুটিটাকে দূর করব কিভাবে সেটা এখানে জানতে চেয়েছে। তাহলে প্রথম অপশানটা কি দিয়েছে, উত্তল লেন্স দ্বারাই, অবতল লেন্স দ্বারাই, বাই বাই ফোকাল লেন্থ যেটা আমরা পাই বাইফোকাল লেন্স সেইটা, না কোনোটি নয়, ঠিক আছে। তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে এখানে অপশান আমাদের বি হয়ে যাবে কি রাইট অ্যান্সার, ঠিক আছে। মায়োপিয়া, মায়োপিয়া মানেই মনে রাখবে সেটা অবতল লেন্স, মায়োপিয়া মানে কি হচ্ছে অবতল লেন্স, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো যে আলোক তরঙ্গ একটি তির্যক তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ উভয়ই কোনোটিই নয়। তাহলে আলোক তরঙ্গ কি হয় আমাদের তির্যক তরঙ্গ হয়, ঠিক আছে। অর্থাৎ আলোক তরঙ্গ কি তির্যক তরঙ্গ। পরেরটা দেখো, পরেরটাতে কি বলেছে দেখো যে ক্যান্ডেলা কি, ক্যান্ডেলা হচ্ছে কি মানে কি ক্যান্ডেলা কি একটা একক, তাই তো, এটি কার একক জানতে চেয়েছে। তাহলে ক্যান্ডেলা কার একক, আলো তীব্রতার, দীপ্তি প্রবাহের, তাপের, দীপ্তি প্রাবল্য, অর্থাৎ দীপন প্রাবল্য। তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে কি ক্যান্ডেলা দীপন প্রাবল্য বা দীপ্তি প্রাবল্যের একক। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো যে আয়নায় প্রলেপ দেওয়ার জন্য যে পারদ সংকরটি ব্যবহার করা হয় সেটি হলো, অর্থাৎ পারদের একটা সংকর ব্যবহার করা হয় আয়নার পিছন দিকটাতে যে প্রলেপ দেওয়া থাকে সেইটা, তো সেইটা কী দেয়, ঠিক আছে, tin mercury, zinc mercury, sodium mercury এবং এজি মানে কি সিলভার, সিলভার মার্কারি। তাহলে এখানে কী হয়ে যাচ্ছে কি সোডিয়াম ব্যবহার করা হয়, ঠিক আছে, সোডিয়ামের সাথে মার্কারি অর্থাৎ পারদ ব্যবহার করা হয়, সোডিয়াম এবং পারদের সংকরটা ব্যবহার করা হয়, ঠিক আছে। অর্থাৎ আয়নার প্রলেপ দেওয়ার জন্য সোডিয়াম এবং মার্কারির সংকরটা ব্যবহার করা হচ্ছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কী বলেছে দেখো, ফোকাস দৈর্ঘ্য এবং বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্কটি কি। ফোকাস অর্থাৎ এফ এবং আর এর মধ্যে যে সম্পর্কটা সেইটা জানতে চেয়েছে। তাহলে এটা কি হয়ে যাচ্ছে কি আমরা কি জানি যে আর সমান টু এফ, ঠিক আছে, এইটা হয়ে যাচ্ছে কি আমাদের রাইট অ্যান্সার। তাহলে এখানে দেখে নাও আর সমান টু এফ, অর্থাৎ প্রথম অপশানটাতে আমাদের কি হয়ে যাচ্ছে অ্যান্সারটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে।
আর সমান টু এফ, এটা তো হবেই না, এটা হবে না, এটা হবে না, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের আর সমান টু এফ। তাহলে ফোকাস দৈর্ঘ্য এফ এবং আর এর মধ্যে সম্পর্ক হচ্ছে কি আর সমান two F, two into focus দৈর্ঘ্য, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটা কি বলেছে দেখো, যে সুস্থ স্বাভাবিক চোখের নিকট বিন্দু হলো, অর্থাৎ একটা সুস্থ মানুষ নিয়েছো, তার যে সুস্থ চোখ, সেই সুস্থ চোখের যে নিকট বিন্দু সেটা কত সেন্টিমিটার, ঠিক আছে। এটা খুব ইজি কোশ্চেন, অনেকবার পরীক্ষাতেও এসছে। তো এটা কি হয়ে যাচ্ছে পঁচিশ সেন্টিমিটার। তো সি অপশান হয়ে যাচ্ছে কি আমাদের রাইট অ্যান্সার। পঁয়ত্রিশ তো হবে না, পনেরো হবে না, পঁয়তাল্লিশ হবে না, আমাদের পঁচিশ সেন্টিমিটার কী হচ্ছে নিকট বিন্দু। এর কাছাকাছি আনলে পরে কী হবে, আমরা দেখতে পাবো না কোনো একটা বস্তুকে, অর্থাৎ আবছা দেখতে পাবো, ঠিক আছে। চলো সতেরো নম্বরটা দেখে নিই। সতেরো নম্বরটা কী বলেছে দেখো, মানুষের মানুষের চোখের যে অংশে প্রতিবিম্ব উৎপন্ন হয় সেটি হলো, অর্থাৎ মানুষের যে চোখ রয়েছে সেই চোখের কোন জায়গাটায় প্রতিবিম্ব তৈরি হয় সেটা এখানে জানতে চেয়েছে। তো বলো কোনটা হবে এখানে, রেটিনা, অক্ষি লেন্স, অন্ধবিন্দু, অক্ষিগোলক। তাহলে কোনটা হবে রেটিনা। সতেরোর এ হয়ে যাচ্ছে কি আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। দেখো আঠারো নম্বর কোশ্চেনটাতে কি বলেছে, প্রিজমে ড্যাশ বর্ণের আলোর চ্যুতি সর্বাপেক্ষা বেশি হয়। তাহলে প্রিজমের মধ্যে কোন আলো, এখানে প্রশ্নটা হচ্ছে যে কোন আলোর চ্যুতি সব থেকে বেশি হয়, অর্থাৎ যে চ্যুতি কোণটা আমরা পাই ডেল্টা, সেই ডেল্টার মানটা কার কোন আলোর ক্ষেত্রে সব থেকে বেশি হয় এটা এখানে জানতে চেয়েছে। তাহলে কোন আলো হবে, নীল আলো সর্বাপেক্ষা বেশি চ্যুতি ঘটে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে হয়ে যাচ্ছে কি নীল, নীল বর্ণ। এখানে অপশানগুলো দেখা যাক, নীল, লাল, হলুদ, কমলা। তাহলে কি হবে আমাদের নীল বর্ণের আলোটার চ্যুতি হয় কি হয় সব থেকে বেশি, ঠিক আছে। চলো উনিশ নম্বরটা দেখে নিই। উনিশ নম্বরটা কি বলেছে দেখো, যে তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক কার, এখানে তরঙ্গ দৈর্ঘ্য এই যে অপশানগুলোর মধ্যে কার তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক। তো আমরা কি জানি যে উপর থেকে যত নিচে আসবো, অর্থাৎ গামা থেকে শুরু করে নিচে যত আসবো তত কী হবে তরঙ্গ দৈর্ঘ্য বাড়তে থাকে, তাই তো। তাহলে অতিবেগুনি রশ্মি, দৃশ্যমান আলো, মাইক্রো তরঙ্গ, এক্স রশ্মি। এক্স রশ্মি তো উপরে থাকে, মাইক্রো তরঙ্গ কোথায় থাকে, নিচে থাকে, তাই তো। তাহলে আমাদের অপশান হয়ে যাচ্ছে কি মাইক্রো তরঙ্গটা কি হয়ে যাচ্ছে সব সব থেকে বেশি তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ সর্বাধিক তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি, ঠিক আছে, মাইক্রো তরঙ্গ নিচে থাকে, ঠিক আছে। অর্থাৎ আমরা যে চার্টটা পাই বইয়ে দেখবে একটা চার্ট করা আছে, তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক আর যে তরঙ্গ সেইগুলো নাম দিয়ে দৈর্ঘ্য এবং তরঙ্গ দৈর্ঘ্য এবং কম্পাঙ্কের একটা ছক করা রয়েছে, ঠিক আছে। এরকম একটা ছক থাকবে, এখানে তরঙ্গর নামগুলো থাকবে, এখানে তরঙ্গ দৈর্ঘ্য থাকবে, আর এখানে কি হচ্ছে কম্পাঙ্ক থাকবে। তো সর্বাপেক্ষা নিচে যেগুলো থাকবে সেগুলোর কি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যটা বেশি হয়। তাহলে মাইক্রো তরঙ্গ যেটা আমরা পাই তার তরঙ্গ দৈর্ঘ্যটা কি হয় সর্বাপেক্ষা বেশি হয়, কারণ নিচের দিকে অবস্থান করে। পরেরটা দেখে নিই। পরেরটা দিকে বলেছে দেখো যে চক্ষু লেন্সের প্রতিসরাঙ্ক হলো, অর্থাৎ আমাদের যে চোখ, চোখের যে লেন্স, লেন্সের যে মিউটা সেইটা কত এখানে জানতে চেয়েছে, ঠিক আছে। তো এটা কি ওয়ান পয়েন্ট ফোর ফাইভ হয়।
ঠিক আছে, তাহলে আমাদের অপশান হয়ে যাচ্ছে কি ডি অপশান হয়ে যাচ্ছে আমাদের right answer, one point four five. ঠিক আছে, চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কী বলেছে দেখো, বস্তুর আকারের সমান সদ্বিম্ব পেতে হলে পেতে উত্তল লেন্সের সম্মুখে কোথায় বস্তুটিকে স্থাপন করতে হবে। ঠিক আছে, অর্থাৎ বস্তুর আকারের সমান প্রতিবিম্ব পেতে হলে উত্তল লেন্সের ক্ষেত্রে, এখানে উত্তল লেন্স, লেন্সটা কিন্তু দেখে নেবে, ঠিক আছে, কোন ধরনের লেন্স বলেছে, তাহলে উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তুটিকে কোথায় রাখতে হবে, ঠিক আছে, কোথায়, অর্থাৎ লেন্সের সম্মুখে কোথায় বস্তুটিকে স্থাপন করতে হবে, তাহলে কি হয়, অবশ্যই টু এফ এ রাখতে হয়, তাই তো, অর্থাৎ ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ দূরত্বে। তাহলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের বি হয়ে যাচ্ছে কি রাইট অ্যান্সার। লেন্সের মুখ্য ফোকাসে, অসীম দূরত্বে, আলোকবিন্দু মুখ্য ফোকাসে, এগুলো তো হবেই না, কি হচ্ছে ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ দূরত্বে। ঠিক আছে, তাহলে একুশের কি হয়ে গেল কি আমাদের বি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো লাস্ট কোয়েশ্চেন আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে যে লেন্সের ফোকাল দৈর্ঘ্য বা ফোকাস দৈর্ঘ্য যেটা আমরা এফ দিয়ে প্রকাশ করছি, এ এফ হলে পরে লেন্সের শক্তি সমান কি হবে, লেন্সের ক্ষমতা বা শক্তি যেটাকে আমরা বলছি সেই ফর্মুলাটা কি হবে, যদি লেন্সের ফোকাস দৈর্ঘ্য এফ হয় তাহলে তার শক্তি কত হবে। ঠিক আছে, তাহলে এটা কত হবে, hundred by F, ten by F, hundred by F metre এখানে দিয়েছে। ঠিক আছে, তার মানে কি এটা আমি এটাকে যদি সেন্টিমিটার করে নাও তাহলে এক দিয়ে একশো দিয়ে গুণ করে নাও, ঠিক আছে, আর এটা কি হয়ে যাচ্ছে ওয়ান বাই হান্ড্রেড এফ, তাহলে এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না। ঠিক আছে, কি হবে তাহলে, কোনটা হবে আমাদের, এইটা হয়ে যাচ্ছে কি right answer, hundred by F centimetre. ঠিক আছে, এখানে যেহেতু মিটার দিয়েছে সেই জন্য এটা কিন্তু হলো না। ঠিক আছে, সেন্টিমিটার হলে পরে এটাই হয়ে যেত কি রাইট অ্যান্সার। তাহলে আমাদের অবশ্যই কি থাকবে, সেন্টিমিটারে থাকবে। ঠিক আছে, অর্থাৎ এফ হলে পরে হান্ড্রেড বাই এফ সেন্টিমিটার হয়ে যাচ্ছে কি আমাদের শক্তি, লেন্সের শক্তি। ঠিক আছে, তোমাকে ধরে নেওয়া হচ্ছে এফ বলে দিয়েছে তোমাকে চার সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে বললো যে শক্তিটা বার করো, তাহলে শক্তিটা কীভাবে বার করবে, হান্ড্রেড বাই চার দিয়ে ভাগ করে দেবে, তাহলে চার পঁচিশ একশো, তাহলে আমাদের কী হয়ে যাচ্ছে পঁচিশ, এটা হয়ে যাচ্ছে কি শক্তির পরিমাণটা। ক্লিয়ার হয়েছে? তাহলে ফোকাস দৈর্ঘ্যের সাথে এইভাবে তোমাকে অঙ্কগুলো দিয়ে দিবে। আমরা যখন অঙ্ক নিয়ে সাজেশন নিয়ে আলোচনা করব অঙ্কের, তখন আমরা এই নিয়ে অঙ্ক আলোচনা করব। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউগুলো, আশা করছি এর বাইরে আসবে না। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Thank you.